আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা কিভাবে রবি 30 জিবি এবং 40 জিবি কম টাকায় কিনবেন, আজকে আমি সেটা দেখাবো। প্রথমে আপনারা রেড কিউবে যাবেন। তারপর আপনারা এখানে নম্বরটা তুলবেন, যে নম্বর অফারটা নিতে চাচ্ছেন এখানে নম্বরটা তুলবেন। তারপর এখানে জিএস টুর লেখা আছে, জিএস টুর এখানে ক্লিক করবেন। তারপর এখানে সব দেখুন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে সার্চ বক্সে আপনারা সার্চ করবেন 394 টাকা অফারটা আপনারা যাচাই করবেন। তারপর এখানে সার্চ করবেন 394 টাকার অফারটা দেখেন, এই যে 394 টাকায় 40 জিবি 30 দিন। এখন আমি ক্যালকুলেটর নিয়ে হিসাব করে দেখাই কত টাকা কিনা পড়ে। 394 টাকা মাইনাস 1028 টাকা কমিশন পাইলে 2.8%, 382 টাকা কেনা পড়ে আপনার। 40 জিবি 382 টাকা কেনা পড়ে। আর যদি স্পেশাল সিম হয় তখন আপনার কেনা পড়বে 378 টাকা, কারণ স্পেশাল সিমের মধ্যে হাজারো 40 টাকা কমিশন দেয়, তাহলে আপনার কেনা পড়বে 378 টাকা। আর যদি এখানে সার্চ বক্সে যদি 254 টাকার অফারটা সার্চ করি, দেখেন আপনারা 30 জিবি 254 টাকা, 30 দিন মেয়াদ, 30 জিবি 254 টাকা 30 দিন মেয়াদে পাচ্ছেন আপনার এক মাসের জন্য। এখন এটা যদি ক্যালকুলেটর দিয়ে হিসাব করি, 254 টাকা, হাজারে 28 টাকা কমিশন হলে আপনার 244 টাকা কেনা পড়ে। যদি হাজারে 40 টাকা কমিশন হলে আপনার 243 টাকা কেনা পড়ে। এভাবে রবি 30 জিবি, 40 জিবি আপনারা কম টাকায় নিতে পারেন।